প্রকৃত মানুষ তো তারাই যারা এত পরিশ্রমের পরও সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলে, হাসি খুশি ভাবে থাকে। তাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো যে এত পরিশ্রমের পরও তারা কি সুন্দর নরম কথাবার্তা, নরম ব্যবহার, আমাদের সাথে কি সুন্দর হাসি খুশি ভাবে কথা বলে, তারাই মানুষ। কি মানে আপনাকে কি রেস্টের টাইম?
অনেক গরম পড়ছে তো, এই জন্য রেস্ট।
ইস, কি অবস্থা আপনার ভাই, হেঁটে একদম অবস্থা দেখে।
মুরব্বী
হ্যাঁ,
নিজের বাড়ি কুষ্টিয়া, বাড়ি গেছেন না?
ও, কুষ্টিয়া বাড়ি।
হ্যাঁ, আমাদের বাড়ি কুষ্টিয়া, দৌলতপুর থানা।
মাশাআল্লাহ। এই জায়গায় আছেন কতদিন হয়?
পাঁচ বছর।
মানে একই খোলাই পাঁচ বছর। মাশাআল্লাহ।
এটি কোন দেশের মানুষ চিনাই যায় না।
সব হলো কুষ্টিয়া।
আগে সিংহ থানায় টিকিট কোনটা?
হ্যাঁ,
উইকেট
সিং।
ওইটা
এটা, হ্যাঁ এটা উইকেট, এটা নাম্বার না?
নাম্বারই
আপনার বাড়ি সিঙ্গার কোনে? ও বিনা টেঙ্গের লোক। আই রে,
নাম্বার না, এগুলো নাম্বার। এই যে আপনার পিছনে হয়েছে ওইটাতে।
দুইটা বাড়ি দিয়ে দেন দি।
দেখছেন কি অবস্থা? হ্যাঁ, কাকু কি অবস্থা?
ভাই গরিব মানুষ,
আপনারা গরিব মানুষ, আমরা কি?
আমার বাড়ি চাল নাই,
হ্যাঁ, আপনাকে বাড়িতে
আমার হলো আসামি বুঝলেন, শোনা যাবে না তো।
কেন? হ্যাঁ, কেন?
না ভাই, তেলে ভাত করেন না ভাই,
কয় কি? হ্যাঁ? না সমস্যা নেই, ভাইরাল করলেই তো ভালো।
না ভাই, ভাইরাল করে আমার ভাইরাল করে আপনি টাকা ইনকাম করবেন তাহলে ঠিক।
হ্যাঁ, আমরা কি করতে পারবো নাকি আপনারা করবেন? কখনো কোনো চ্যানেল ভাইরাল হয় না, মানুষ হয়, বুঝতে পারছেন? ওই যে আপনার কয়েকদিন আগে গিয়ে তনু চালা, এখন হলে আইফোন নিয়ে চালায়।
হ্যাঁ তাই
হ্যাঁ, অথচ যে চ্যানেল থেকে সে ভাইরাল হয়েছে তার কিন্তু কোনো খোঁজ খবর কেউ নেয় না, বুঝতে পারছেন?
না। হ্যাঁ
লোক ভাইরাল হয়, কোনো চ্যানেল ভাইরাল হয় না।
আমার বহু এরকম ছবি তুলেছে ভাই, আমার ছবি তুলে বহু ভাইরাল হয়ে গেছে, একজনে ভাইরাল হয়ে বহু কোটি কোথায় গেছে। আমার এই কষ্টের এই কাজ দেখি
তো আপনাকে একবারে কষ্ট হইতো, কারণ এই যে রোদ তো আছে সেটা সাবজেক্ট আলাদা, এই জায়গার যে গরমটা সেটা হলো সব থেকে বেশি মারাত্মক না?
মারাত্মক আর এই যে লাখের ভিতর চলে যাচ্ছে আমাদের দুনাতে
আর কি অবস্থা, মানে ধুলাবাল নাকে যায়,
যত বাইশ সত আরো পাপ তাতে মারা যাবে, এর লাগে সব কাজ করছে
বুঝতে পারছেন? আর আপনার এই এত কষ্টের পরেও কি সুন্দর হাসি খুশি সবাই মিলে হাসি খুশি ভাবে কথাবার্তা কইতাছে।
ভাই। আমার টাকা দিয়ে একটু ভালো হতো ভাই, খুশি হতো ভাই, টাকা টাকা দিয়ে আমার একটু খুশি হতো ভাই।
কি এক ভাই, একাশো টাকা যদি আপনার আপনারে করে দিলাম, যদি আপনার ভিডিও দিয়ে যদি পাই আপনার আইসে আমি একাশো টাকা এখানে মিষ্টি খাওয়াই যাব।
ভিডিও জন করলেন এখন দিলে আমার খুশি হতো ইনশাল্লাহ, দোয়া টোয়া করতে একটু ভাই, বুঝছো?
এখন ভাই নাই রে ভাই,
কষ্টের কথাটা মনে করতো না ভাই, একটু কষ্টের ব্যথাটা বুঝ না, মুখে কষ্ট কথা বলে
ভাই মুখের কষ্ট হলো সবকিছু ভাই,
ভাই ভাই
বুঝতে পারছেন? নাই রে ভাই, নাই নাই।
ভাই।
যদি।